প্রশাসনের কাছে আমাদের দাবি, আমাদের এই ৪ দফা দাবি বাস্তবায়ন করা হোক এবং আমাদের অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের মাঝে ক্লাসরুমে ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা যাতে সঠিক সময়ে বার্ষিক পরীক্ষা সম্পন্ন করতে পারি এবং ফলাফল প্রকাশ করতে পারি।
দীর্ঘদিন ধরে এই টিচাররা টাইম স্কেল পায় না, ফলে টাইম স্কেলে সিলেকশন করে না থাকার কারণে এদের স্কেল একেবারে নিম্ন পর্যায়ে, যার কারণে একজন টিচার যে 92 সালে আছে, সে যে উৎসব ভাতা পায়, একজন টিচার 94-এর পরে যে সে আছে তার 4 ভাগের 1 ভাগ উৎসব ভাতা পায়। ফলে তাদের জীবনযাপনে খুবই দুর্বিষহ হয়। ছেলে মেয়ে সন্তান স্বামী নিয়ে তাদের জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
ছিল সব তারা নবম গ্রেড আছে। এমনকি এই যে এটা কিন্তু আমরা জানি না।
বিশেষ দেওয়া।